হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো বন্ধুরা। আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আজকে সকালবেলায় আমি ভিডিওটা বানিয়ে ফেললাম তোমাদের জন্য, আর একদম অন্যরকম অন্য ভিডিও একটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বন্ধুরা। তা সবাইকে নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো আজকে একটা কোম্পানির সম্বন্ধে তোমাদেরকে আমি কিছু বলতে চাই। এটা হচ্ছে একটা আরসিএম কোম্পানি, খুব ভালো। তো আমার এখানে আসা একটা অন্য অন্য কারণে, তো সেটা না বলছি না। তো আমি শুরু করতে চাইছি, বেশি সময় তোমাদের আমি নষ্ট করব না বন্ধুরা। তো আমার দেখছো আমার প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, চুল উঠে পুরো টাক পড়ে গেছে। তো আমি যখন ভিডিও বানাই সবাই আমাকে কমেন্ট করে, বা আমি যখন লাইভ করি সবাই আমাকে ঠাকুমা দিদিমা যা খুশি বলে ডাকে, তাতে আমি কোনো রাগ করি না। কিন্তু চুল উঠে যাওয়াটা এটা তো আমার হাতের না বন্ধুরা। তো সেইটা আমি একটা সমস্যার সমাধান করতে চাইছিলাম। যখন যে যা বলেছে বন্ধুরা আমি তাই লাগিয়েছি, কিন্তু কোনো পরিবর্তন আমি দেখিনি আজ পর্যন্ত। তো আমাকে লোকে বলেছে সব কিছু মিক্স করে একটা তেলের মধ্যে সব জিনিসগুলো ফুটিয়ে সেই তেলটা মাথায় দিলে চুল গজাবে, কিন্তু আমি বিশ্বাস করো বন্ধুরা, আমি এমন কোনো জিনিস নেই আমি মাথায় দিইনি, লাগাইনি। মানে প্রতিদিন একদিন পর পর দুদিন পর পর আমি শ্যাম্পু করেছি, সেই জিনিসগুলো আমি কষ্ট করে বানিয়ে লাগিয়েছি, কিন্তু কোনো কিছুতেই কোনো ফলাফল আমি পাইনি। তবে আমার তো থাইরয়েড আছে, ওই জন্য আমার চুল পড়ে যায়, সেটা আমি মেনে নিয়েছি। কিন্তু তাহলেও মানুষের একটা ইচ্ছে থাকে যে হ্যাঁ চুল পড়ছে ঠিক আছে, কিন্তু চুলটা তো গজাবে, কিন্তু আমার কোনো দিনই চুলটা গজায় না। তো আমি একটা কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছি, সেটা হচ্ছে আরসিএম কোম্পানি। আমাকে অনেক দিন ধরেই তারা আমাকে বলেছিল যে দিদি আপনি এটা লাগান, সব কিছু ট্রাই করেছেন, তো এবার এগুলো একটু ট্রাই করে দেখুন, যদি আপনার কোনো সমস্যার সমাধান না করতে পারেন তখন আপনি আমাদের বলবেন। তো সত্যি কথা বলছি, আমি এক মাস ইউজ করেছি, তো এক মাসে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যে আমি কি কি লাগিয়েছি। ফার্স্টে তোমাদের আমি বলে দিই, এই যে তেলটা দেখছো, এই তেলটা মাথা খুব সিল্কি করে তেলটা, আর খুব ভালো, একদম হালকা তেলটা। তেলটা এত হালকা যে তুমি 2-3 ফোঁটা মাথায় দিলে পারেই তোমার চুলটা তেলও মনে হবে, সিল্কিও মনে হবে। এই তেলটা আমি ইউজ করি বন্ধুরা, তোমরা দেখে নাও, তোমরা চাইলে এই তেলটা ব্যবহার করতে পারো। আর তার সাথে আমি এই যে এইটা লাগাই, সিরাম।
এই সিরামটা লাগাই। তো এই সিরামটা আর এই তেলটা লাগানোর নিয়ম হচ্ছে, এই তেলটা যখন আমি মাথায় দেব, আমি মাথায় যেদিন দেবো রাত্রিবেলা দিয়ে শোবো, পরের দিন আমি শ্যাম্পু করে ফেলি। আর এই তেলটা লাগানোর পর আমি শ্যাম্পু করে তারপরে আমি এইটা লাগাই। এইটা লাগানোর পরে পরের দিন শ্যাম্পু করে আবার এইটা লাগাতে হবে, এই তেলটা লাগাতে হবে। এই যে তেলটার নাম দেখে নাও তোমরা, আর এইটা তো নামটা তোমরা দেখে নাও। তো এর সঙ্গে এই দুটো আমি ইউজ করছি, আর এর সাথে আমি ইউজ করছি এই যে শ্যাম্পু। এই শ্যাম্পুগুলো আমি ইউজ করি বন্ধুরা। এই শ্যাম্পুটাও খুব ভালো। এই শ্যাম্পুটা হচ্ছে চুলের গোড়া শক্ত করে। আর একটা আছে, আর একটা শ্যাম্পু আছে, এই শ্যাম্পুরই শ্যাম্পু, ওটা হচ্ছে সবুজ কালারের পাতা। তো ওটা হচ্ছে চুলটাকে সিল্কি করে, এটাকে চুলের গোড়া মজবুত করে, আর ওই শ্যাম্পুটা হচ্ছে চুল সিল্কি করে। দুটো দুরকম ব্যবহারে, মানে দুটো দুরকমভাবে ব্যবহার করা যায়। কেউ চায় আমার চুলটা খুব সিল্কি হোক, কিন্তু আমার চুলটা খুব সিল্কি জানো তো বন্ধুরা, কিন্তু আমার চুলটা, আমার কি হয়, আমার চুলটা হচ্ছে খুব তেল তেলে, আমার চুলের গোড়া দিয়ে প্রচণ্ড পরিমাণে তেল বেরোয়। আমি যদি আজকে শ্যাম্পু করি বন্ধুরা, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা বলবে কি দিদিভাই তুমি কি তেল দিয়েছো মাথায়? কিন্তু আমি তেল দিই না। আমি অনেক দিন ধরে তেল দিই না, তাও ধরো প্রায় 10-15 বছর হয়ে গেল আমি চুলে তেল লাগাই না। তো আমার যখন থেকে চুল ওঠা শুরু করেছে তখন থেকেই আমি তেল দেওয়া বন্ধ করে দিয়েছি। কিন্তু আমার যে থাইরয়েড আছে সেটা আমি জানতাম না বন্ধুরা। তো আমি এই 3-4 বছর ধরে থাইরয়েডের ওষুধ খাই। থাইরয়েড ধরা পড়েছে ডাক্তার দেখিয়ে, তো ডাক্তারের থাইরয়েডের ওষুধ খাচ্ছি, আর তার সঙ্গে আমি এই তেলটা ইউজ করছি। এই তেলটা যাদের মাথার গোড়া দিয়ে তেল বেরোয় তারা এই তেলটা না লাগালেও চলবে, কারণ মাথার তেল তেল ভাবটা থাকলে পারে চুলটা গজায় না। এই তেলটা যেমন আমি এখন আর লাগাচ্ছি না, কারণ আমার মাথার গোড়া দিয়ে তেল বেরোয়, তো ওই জন্য এই তেলটা যাদের মাথা খুব সিল্কি খুব অয়েলি তারা না মাখলেও চলবে, শুধু তারা এইটা ইউজ করলেই চলবে। এইটা আজকে রাত্রিবেলা দিয়ে শোবে, কালকে শ্যাম্পু করবে। আবার যদি মনে করো ঠিক আছে আমি দুদিন লাগাই, অনেকের অনেক রকম অসুবিধা থাকতেই পারে যে এটা অনেক দাম, তো অনেকে আছে যে দামের জন্য হয়তো ভাবতেই পারে যে আজকে লাগাবো কালকে লাগাবো পরের দিন শ্যাম্পু করবে, তো সেটাও করতে পারে সে। দেখো আমরা তো অনেক বড়লোক না, বা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের চলতে হবে। যদি কারোর মাথা সিল্কি না থাকে তো এই তেলটা ইউজ করবে, হ্যাঁ খুব ভালো, খুব ভালো। আর যদি মনে করো আমার মাথা থেকে তেল বেরোচ্ছে না, তাহলে এই তেলটা ইউজ করতে পারো। আর এইটা হচ্ছে তুমি রেগুলার লাগাতে পারো, যদি আজকে লাগাও কালকে লাগাবে, পরশু দিন শ্যাম্পু করে নেবে, দুদিন রাখবে, তার বেশি রাখবে না বন্ধুরা। কারণ এটা নিয়ম হচ্ছে আজকে যদি আমি এটা দিই কালকেই আমাকে শ্যাম্পু করতে হবে। তো আমি কি করি, আমার সত্যি কথা হয় না, আমি আজকে লাগাই, কালকে লাগাই, পরশু দিন শ্যাম্পু করি, এরকম করে আমি লাগাই। কিন্তু শ্যাম্পুটা মাস্ট। আর শ্যাম্পু অন্য কোনো শ্যাম্পু ইউজ করো না বন্ধুরা, তাহলে কোনো কাজ দেবে না। এই দুটো যখন ইউজ করবে তখন তার সাথে এই শ্যাম্পুটা ইউজ করতেই হবে বন্ধুরা। এই শ্যাম্পুটা যদি ইউজ না করো, তুমি যদি অন্য শ্যাম্পু ইউজ করো তাহলে কিন্তু কোনো ফলাফল পাবে না বন্ধুরা। হয়তো বলবে দিদি ভাই তুমি যে বললে হবে হবে, কিন্তু কি করে হবে? তুমি তেল মাখছো, সিরাম দিচ্ছ, তাহলে পারে যদি এই শ্যাম্পুটা তুমি ইউজ না করো তাহলে তো হবে না বন্ধুরা। তুমি শ্যাম্পু অন্যটা ইউজ করলে কখনোই হবে না, তোমাকে এই শ্যাম্পু ইউজ করতে হবে। এই শ্যাম্পুটা হচ্ছে চুলের গোড়াটাকে শক্ত করে। আর একটা সবুজ পাতা আছে, সেটা হচ্ছে শ্যাম্পুটা হচ্ছে চুলটাকে সিল্কি করে। এবার যার যেটা দরকার বন্ধুরা সে সেটা ব্যবহার করতে পারো। আর আমি বলছি সত্যি কথা বন্ধুরা, বিশ্বাস করো আমার ভেতরে ভেতরে দেখো আমার এখনও তোমরা বুঝতে পারছো চুল নেই ভেতরে ভেতরে, কিন্তু আমার অনেক ছোট্ট ছোট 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 অনেক চুল বেরিয়েছে বন্ধুরা, এখান থেকে বোঝা যাচ্ছে না। কিন্তু আমি যখন মাথাটা আঁচড়াই বা এরকম ফাঁক করে দেখি অনেক ছোট ছোট চুল উঠেছে। তো আমি অনেক কিছু ইউজ করেছি কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হয়নি বন্ধুরা। তাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যদি পারো তোমাদের হাতের কাছে যদি আরসিএমের কোনো দোকান থাকে বা আরসিএম করে কেউ, সেরকম যদি কেউ থাকে অবশ্যই সেখান থেকে এই তিনটে জিনিস তোমরা ইউজ করে ব্যবহার করে দেখো, তো খুব উপকারিত হবে। আমি অনেক কিছু দিয়েছি, কোনো কিছুতেই কিছু হয়নি, কিন্তু এই তিনটে জিনিস দিয়ে সত্যিই আমি খুব উপকার পেয়েছি। হ্যাঁ, চুল উঠবে না কেন? প্রতিনিয়ত প্রতিদিন যেমন চুল ওঠে, সেটা ওঠাটা কোনো ব্যাপার না, দিনে 100-200 চুল ওঠা কোনো ব্যাপার না। যদি চুলটা না গজায় তখনই আমাদের প্রবলেম হয়। আমরা সেই জন্য খুব ভেঙে পড়ি, খুব যে আমার চুলটা উঠে গেছে, চুলটা উঠে গেছে, হতাশায় হয়ে পড়ি। কিন্তু হয়েও না বন্ধুরা, আমি বলছি তোমরা এই তিনটে জিনিস ইউজ করে দেখো যে ফলাফল পাবে, খুব ভালো জিনিসগুলো।
তোমরা শুধু একবার নিয়ে, এটা কিন্তু এক মাস মাখলে হবে না, এই তিনটে জিনিস তোমরা 3 মাস মেখে দেখবে, 3 মাস পরে তোমরা ফলাফলটা দেখতে পারবে বন্ধুরা। দেখো, যে কোনো জিনিস একটা এক মাস দু মাসে কিছু হয় না, 3 মাস তুমি ব্যবহার করার পরেই বুঝতে পারবে যে জিনিসটা কি কি জিনিস। সত্যি জিনিসগুলো খুব ভালো। তো বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তার জন্য তোমরা হয়তো ভাববে যে দিদি অনেক বকবক করে আর ভিডিওটা বানিয়েছে অনেক বড়, স্কিপ করে দেখবে। সত্যি বন্ধুরা, স্কিপ করে দেখো না তোমরা, খুব ভালো জিনিস। ঠিক আছে বন্ধুরা, আরও প্রোডাক্ট নিয়ে তোমাদের সামনে আমি চলে আসব। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। তোমরা এই তিনটে প্রোডাক্ট অবশ্যই মেখো বন্ধুরা, তিনটে প্রোডাক্ট তোমরা ইউজ করে দেখো, তোমাদের যদি ভালো না হয় তখন তোমরা আমার ভিডিওতে গিয়ে তোমরা কমেন্ট করবে, তাহলেই আমি বুঝতে পারবো কার কার ভালো হলো আর কার কার ভালো হলো না। ঠিক আছে বন্ধুরা, টাটা, নমস্কার বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।